Hello viewers, this is Joyanto Pal and আপনারা দেখছেন graphic mentor. So graphic mentor নতুন একটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে হচ্ছে আমাদের Photoshop এর যে A to Z basic to advance ক্লাসটা আছে তার তৃতীয় নাম্বার ক্লাস বা থার্ড ক্লাস যেটা বলে। সো ক্লাসটা এনজয় করতে থাকেন, let's start.
So আজকে আমরা যে টিউটোরিয়ালটা নিয়ে কথা বলবো বা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা একটু ইউনিক, কারণ আমার মনে হয় খুব কম সংখ্যক চ্যানেল কিংবা কম সংখ্যক মেন্টরের কাছ থেকে এই জিনিসটা আপনারা দেখতে পাইছেন। সো এইটা একটা বেসিক বলতে পারেন, কোনো টাইপের টিউটোরিয়াল না, বাট বেসিক যেটা হচ্ছে Photoshop এর ভেতর থাকে, বাট আমরা অনেকেই হয়তো এই জিনিসটা মিস করে দেই বা হচ্ছে বিভিন্ন কারণে আমরা গুগল করি বা অন্য যে কোনো জায়গা থেকে স্পেসিফিকভাবে এক একটা করে আমরা বের করি, বাট টোটাল যে জিনিসটা সব জিনিসটাই আমাদের Photoshop এর ভেতর আছে এবং Illustrator এর ভেতরও সেম পজিশনে সেম জায়গায় এটা আছে। সো আজকে যে টপিকটা নিয়ে মেইনলি কথা বলতেছি, হয়তোবা আপনারা কেউ কেউ বুঝে গেছেন থাম্বনেল দেখে যে আজকের টপিকটা হচ্ছে শর্টকাট কি। সো সব শর্টকাট কিগুলো কিভাবে আমরা এক ক্লিকেই আমাদের চোখের সামনে দেখতে পারি, সো সেইটাই হচ্ছে আমরা আজকে দেখব। সো ফার্স্টে হচ্ছে আমাদের Photoshop টা ওপেন করা লাগবে। সো আমি Photoshop টা ওপেন করে দিই। ওকে, Photoshop ওপেন হয়ে গেছে। দেন আপনারা চাইলে একটা নিউ ডকুমেন্ট ক্রিয়েট করেও নিতে পারেন, অথবা না নিলেও কোনো ক্ষতি নাই, ঠিক আছে। সো ফার্স্টে হচ্ছে আপনাদের এডিট মেনুতে যেতে হবে। Photoshop এর এডিট মেনুতে যাওয়ার পরে দেখেন নিচের দিকে যদি আপনারা একটু আসেন, এইখানে কতগুলো অপশন দেখতে পাবেন। দেন তার ভিতর হচ্ছে দেখেন কিবোর্ড শর্টকাট, এইখানে একটা অপশন আছে এবং এইটার শর্টকাট হচ্ছে Alt Shift Ctrl K। So এইটা হচ্ছে জাস্ট এইখান থেকে যদি আমি ওপেন করি, দেখেন এইখানে একটা পপ আপ শো করছে, যেটা হচ্ছে আমাদের কিছু কমান্ড দিতে বলতেছে বা কি টাইপের ডকুমেন্ট বা কি টাইপের শর্টকাট কিগুলো আমরা দেখতে চাই। সো সেটা আমাদের সামনে জিজ্ঞেস করতেছে। সো ফার্স্টেই দেখেন কিবোর্ড শর্টকাট। সো এখানে হচ্ছে আমি মেনু শর্টকাটটা দেখবো, জাস্ট মেনু বার এবং হচ্ছে ইসের যে ইয়েটা আছে সেটা। সো এখানে দেখেন আরেকটা আছে শর্টকাট ফর, এখানে চারটা অপশন আছে আপনারা দেখতে পাচ্ছেন, application menu, panel menu, tool এবং task space. So task space হচ্ছে ডান সাইডে যেখানে লেয়ার, নেভিগেশন প্যানেল ইত্যাদি থাকে সেইটা। দেন টুল হচ্ছে এই বাম সাইডে যেগুলো থাকে, আমি এটা অলরেডি বলছি, সো ওই ভিডিওটা আমি আই বাটনে দিয়ে দিব, যদি আপনাদের কারো দরকার হয় দেখে নেবেন। সো অ্যাপ্লিকেশন মেনুতে যখন আপনি থাকবেন তখন দেখেন এইখানে যদি আপনি কোনো কাস্টমাইজ না করে থাকেন কি, সেই ক্ষেত্রে হচ্ছে এখানে আপনার Photoshop ডিফল্ট থাকবে একটা অপশন। দেন হচ্ছে এইখানে কিছু অপশন আছে, এইগুলো কিছু করার দরকার নাই। জাস্ট দেখেন এইখানে ফাইল মেনু থেকে যে শর্টকাট কিগুলো আছে সেইগুলা, দেন এডিটের শর্টকাটগুলা, ইমেজের শর্টকাটগুলো, সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে একটা গ্রুপ আকারে। সো আমি যদি একটু ফাইলের শর্টকাটগুলোতে যাই, দেখেন নিউ ফাইল হচ্ছে Ctrl N, Ctrl O তে হচ্ছে ওপেন, সো এই টাইপের শর্টকাটগুলো কিন্তু দেওয়া আছে সব কিছুই। সো দেখেন হিউজ একটা শর্টকাট কিন্তু এখানে দেওয়া আছে। দেন আবার হচ্ছে এডিটের শর্টকাটগুলো দেওয়া আছে। সো এইভাবে কিন্তু আপনারা সব শর্টকাটগুলো দেখে নিতে পারেন। এইগুলো জাস্ট হচ্ছে এই যে মেনু বারে যে অপশানগুলো আছে এই অপশানগুলোর জন্য। এইবার যদি আপনার টুলবারটা চান, টুলবারটা কিভাবে, দেন এইখানে হচ্ছে টুলে ক্লিক দিলে দেখেন মুভ টুলের শর্টকাট এদিক সেদিক সব কিছু কিন্তু মোটামুটি সব যেগুলো টুল আছে, যতগুলো টুল আছে ফটোশপে সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। সো এখান থেকে কিন্তু খুব সহজেই আপনারা শর্টকাটগুলো নোট করে নিতে পারেন। একটা যেগুলো দরকার হয় আপনাদের প্রায় সেগুলো একটা খাতায় নোট করে নিতে পারেন, অথবা হচ্ছে এগুলো অভ্যস্ত হয়ে যাইবেন কাজ করতে করতে। সো এগুলো একটু মুখস্থ করে নিতে পারেন। সো এইবার যদি হচ্ছে আমরা একটু দেখেন টাস্ক স্পেসে যাই, সো সেই ক্ষেত্রে হচ্ছে সিলেক্ট অ্যান্ড মাস্কের কিছু হচ্ছে ইয়া আছে, শর্টকাট আছে। দেন হচ্ছে দেখেন হিউজ একটা শর্টকাট কিন্তু এখানে আছে। সো I think আমি এর থেকে হয়তোবা দুইটা কি তিনটা জানি, সো সবগুলো কিন্তু আমিও জানি না। সো আপনারা চাইলে এইগুলোতে হচ্ছে মানে কিবোর্ডের থেকে যেভাবে শর্টকাট ইউজ করে, সো সেইভাবে শর্টকাট ইউজ করে যদি আপনারা কাজ করতে পারেন, আপনাদের কাজের গতি মিনিমাম 3 থেকে 4 গুণ বৃদ্ধি পাবে, ঠিক আছে। সো সবসময় চেষ্টা করবেন যেন কিবোর্ড থেকে শর্টকাট কি দিয়ে কাজ করা যায়। কন্টেন্ট অ্যাওয়ার টুলের কিছু ইয়া আছে, দেন হচ্ছে ন্যাচারাল ফিল্টারের কিছু আছে। সো এই টাইপের যে শর্টকাট কিগুলো আছে এইগুলো কিন্তু আপনার কাজের গতি অনেকাংশে বাড়ায় দিবে। সো চেষ্টা করবেন এইগুলো ইউজ করার। দেন হচ্ছে এইখানে দেখেন প্যানেল মেনু আছে। সো এই টাইপের কিছু অপশন আপনারা এখানে পাবেন। সো এখান থেকে আপনারা শর্টকাটগুলো দেখে নিতে পারেন। দেন হচ্ছে আমি এটাকে ক্লোজ করলাম। এইবার যদি আমরা একটু Illustrator এর ক্ষেত্রে যাই, দেখেন Illustrator টা আমি একটু ওপেন করি। ওকে, আমার Illustrator ওপেন হয়ে গেছে। দেন সেম ভাবে হচ্ছে এডিটে যাব। এডিট থেকে দেখেন এখানে কিবোর্ড শর্টকাট দেওয়া আছে। সো এখানে কিন্তু আমাদের হিউজ একটা ইন্টারফেস আসে নাই ফটোশপের মতো, বাট দেখেন মোটামুটি হিউজ আকারে কিন্তু একটা শর্টকাট মেনুর যে ইয়াটা পপ আপটা সেটা কিন্তু শো করতেছে। সো দেখেন এইখানে একটু দেখেন Illustrator ডিফল্ট দেওয়া আছে, ঠিক আছে, ডিফল্ট থাকতেছে যেহেতু আমি কোনো টুল অ্যাড করি নাই। দেন এইখানে কিন্তু আমাদের এইখানে নামগুলো উল্লেখ করা নাই, মেনুর যে নামটা সেটা কিন্তু উল্লেখ করা নাই যে কোনটার কি হচ্ছে ইয়া কাজ, বাট এইখানে কিন্তু আলটিমেটলি সব কিছুই সেম প্রায়। দেখেন এখানে টুল ছিল আমাদের, টুল এখানেও আছে। দেন হচ্ছে মেনু কমান্ড, মেনু কমান্ডের জন্য বলতে এই যে মেনু বারগুলো এইগুলোর হচ্ছে কিছু কমান্ডে কিন্তু এখানে দিয়ে দিছে। সো এটা কিন্তু মোটামুটি যতটুকু দরকার ততটুকু কিন্তু দিয়ে দিছে অলরেডি। সো I think এর বেশি কারো দরকার হয় না, কারণ এইখানে যেগুলা এইগুলা হচ্ছে শর্টকাটের থেকে মানে কিবোর্ডে সরি এইগুলা হচ্ছে শর্টকাটে কিবোর্ড ইউজ করার থেকে আমি মনে করি যে রিয়েল টাইম অর্থাৎ মাউস দিয়ে করে বেশি মজা পাওয়া যায় কাজে, ঠিক আছে? সো চেষ্টা করবেন মেনু বার এবং হচ্ছে এই যে টুলবারগুলো আছে এইখানে আপনারা যথাসম্ভব যত বেশি পারেন কিবোর্ডের থেকে শর্টকাট ইউজ করবেন। ওকে, দেন হচ্ছে আমি টুলে থাকি, দেখেন সব টুলের কিন্তু এখানে শর্টকাট দেওয়া আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন কতগুলো টুল ফাঁকা আছে, সো এইগুলোর কিন্তু শর্টকাট দেওয়া নাই। দেখেন এইটার উপর যখনই আমি ক্লিক দিলাম এখানে আমার কাছে দুইটা বক্স আছে। সো এইখানে কিন্তু আমি আমার ইচ্ছা মতো একটা শর্টকাট বানাই নিতে পারি। যেমন দেখেন যে স্ক্র্যাপ টুল, এইটাই হচ্ছে আমি এইখানে একটা ক্লিক দিলাম, তখন যদি আমি কিবোর্ড থেকে মনে করেন আমি হচ্ছে এটা স্ক্র্যাপ সি চাপ দিই শুধু, দেন দেখেন এটা কিন্তু নিয়ে নিছে। বাট এইখানে আমাদের সিতে ক্রপ টুলের অলরেডি একটা শর্টকাট আছে, এই কারণে ক্রপ টুলের শর্টকাটটার কারণে এইখানে কিন্তু আমাদের সি কমান্ড নেয় নাই। সো আমি যদি এইখান থেকে মনে করেন যে একটা কমান্ড যদি দিতে পারি এমন যে সেটা নাই, তাহলে কিন্তু এটা নিয়ে নিবে। সো I think 0 কোথাও নেই, সো আমি 0টা দিয়ে দিলাম, ঠিক আছে? 0 দিলে কিন্তু শর্টকাটটা নিয়ে নিছে। দেন হচ্ছে আপনারা ওকে করে দিলে এখানে একটা নাম যাচ্ছে, যেহেতু আমি চেঞ্জ করছি, সো আমি সাপোজ 0 এখানেও দিয়ে দিলাম। দেন হচ্ছে ওকে করে দিলাম, ওকে করে দিলে কিন্তু শর্টকাটটা নিয়ে নিল। দেন আমি যদি হচ্ছে আবার এডিট মেনুতে যাই তখন দেখতে পারবেন যে ওই শর্টকাটটা কিন্তু এখানে আছে। দেখেন এই যে 0, ঠিক আছে? সো এই টাইপের ইয়াগুলো আপনারা করতে পারবেন। সো এই টাইপের শর্টকাটগুলো কিন্তু আপনারা এখান থেকে খুব ইজিলি কালেক্ট করতে পারবেন। এবং এর জন্য আপনার মনে করেন যে ইন্টারনেট শেষ হয়ে গেছে বা এমন জায়গায় আছেন যেখানে ইন্টারনেট ইউজ করা পসিবল না, সো সেইখানে কিন্তু এই শর্টকাটগুলো বা এই ট্রিক্সটা থেকে আপনি যে কোনো শর্টকাট Photoshop বা Illustrator এ জেনে নিতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি এইগুলো আপনি অলরেডি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে বলতে ভুলবেন না। দেন যদি কোনো প্রবলেম হয় ট্রিক্সগুলো নিয়ে বা খুঁজে পাচ্ছেন না বা আপনার Photoshop, Illustrator, গ্রাফিক ডিজাইন এবং ফ্রিল্যান্স সম্পর্কে যাবতীয় সকল ধরনের সমস্যার ফ্রি সলিউশন দেওয়ার ট্রাই করব। সকল ইনফরমেশন, কন্ট্যাক্ট ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সো কালেক্ট করে নেবেন।
Thank you viewers এতক্ষণ সাথে থাকার জন্য। অ্যান্ড যেহেতু এত দূর আসছেন, অবশ্যই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। সো যদি সত্যি ভালো লেগে থাকে এবং দেখে একটু উপকৃত হন তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। অ্যান্ড যদি কোনো ভুল ত্রুটি হয় কমেন্ট সেকশনে অবশ্যই বলতে পারেন, আমি চেষ্টা করবো সেটা শুধরে নেওয়ার। অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো মাস্ট। Thank you.